আজকের ভিডিওটি যারা দেখবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে, কারণ আমি এখানে এমন কিছু টপিক্সের কথা বলবো যেগুলো ৪৯তম বিসিএস থেকে প্রশ্ন আসতেই পারে, আসার সম্ভাবনা অনেক বেশি। সো কোন কোন টপিক্স থেকে সেই প্রশ্নগুলো আসবে সেইটা পাবেন পুরোটা ভিডিও, তবে আপনার শর্ত হলো পুরোটা ভিডিও দেখতে হবে। আমি সাধারণত যে ৪৯তম বিসিএস এর জন্য জেনারেল যে পার্টটা রয়েছে, যেখানে আমাদের সকলকে ১০০ মার্কের জন্য একই পরীক্ষা দিতে হবে, আপনি যে সাবজেক্টেরই হন না কেন, তো সেই সাবজেক্টের বিষয়ে কথা বলবো। তো সেই জেনারেল বলতে আমি বুঝাইছি আসলে যেখানে আমাদের বিসিএস এর আসলে বিসিএস প্রিলির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের কয়েকটা আসলে বাদ গেছে, আমাদের 10টা আছে। জেনারেল যে বিসিএস হয়, এমনি যে বিসিএসটা হয় সাধারণভাবে স্পেশাল বাদ দিয়ে, সেটাতে হচ্ছে 10টা টপিকস থাকে, কিন্তু আমাদের এইখানে রয়েছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ, আন্তর্জাতিক, এরপরে গণিত আর হচ্ছে মানসিক দক্ষতা, এগুলো রয়েছে, আর বাকিগুলো কিন্তু বাদ গেছে। সিলেবাস কি আমরা এটা অলরেডি সকলেই জানি। তো আমাদের এইখানে বাংলা রয়েছে, বাংলার মধ্যে কিন্তু এখানে যেগুলো দেওয়া আছে এগুলো সেগুলো রয়েছে, শুধুমাত্র এখানে নাম্বার কম বেশি। তো এইখানে আমি যে জিনিসটা আপনাকে দেখাতে চেষ্টা করতেছি সেটা হচ্ছে বাংলা। প্রথমে আমি বাংলার সাজেশন দেব, সেটা হচ্ছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন বানান এবং বাক্য শুদ্ধ, এখান থেকে 100% কমন পাবেন, একটা না একটা প্রশ্ন আসবেই। এরপরে সমার্থক শব্দ থেকে আসবে, এটা 100% এই টপিকসগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে আসবে। আর এইখানে আপনার সবচেয়ে বেশি পড়াশোনা করতে হবে ব্যাকরণ বিষয় নিয়ে, কারণ ব্যাকরণ থেকে আপনার বেশি, পুরাটা যেহেতু বাংলা থেকে আপনার 20 মার্কের থাকবে এবং এই ব্যাকরণ থেকে 15 মার্কস থাকবে আর 5 মার্ক থাকবে এই দুইটা থেকে। তো সেক্ষেত্রে আপনার বেশি গুরুত্ব দিতে হবে এই ব্যাকরণের ক্ষেত্রে। এবং এই ব্যাকরণের মধ্যে আমি এই কয়েকটা টপিকস আপনাদের দেখাই দিছি অলরেডি, ভিডিও যদি মিস করে থাকেন ওই জায়গাটা তাহলে আপনি আবার দেখতে পারেন। এরপরে আসতেছি ইংলিশের ক্ষেত্রে। তো ইংলিশে এখানে নাউন আছে, নাউন শুধু অনেক বিষয়ই আছে, জাস্ট সেম এগুলাই কিন্তু সিলেবাসে দেয়া আছে। ৪৯তম যে স্পেশাল বিসিএস রয়েছে, তো সেইখানে আপনারা কমন যে বিষয়গুলো দেখতে পাবেন সেটা হচ্ছে একটা হলো প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন আসবে, এই যে প্রিপোজিশন একটা প্রশ্ন আসবেই, 100% আসবে প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন। এরপরে প্রিপোজিশনের পরে আপনার হচ্ছে পার্টস অফ স্পিচের যে প্রকারগুলো রয়েছে, যেমন নাউন, নাউনের কিন্তু অনেক প্রকার আছে, অনেক নিয়ম রয়েছে। এখান থেকে মনে করেন যে 2 থেকে 3টা প্রশ্ন হবে। আর পুরো পার্টস অফ স্পিচ যা আছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আপনি অনেকগুলো কমন পাবেন। 3 থেকে 4টা এখান থেকেই আসবে, আপনি ধরে রাখেন। পুরো পার্টস অফ স্পিচ পড়তে হবে এই জন্য। এক্ষেত্রে আপনি আর একটা টপিকস হতে পারে, সেটা হচ্ছে কারেকশন। কারেকশন থেকে আপনার প্রশ্ন আসবে। তো কারেকশন যে কোনো একটা নিয়ম নয়, ওটা বিভিন্ন ধরনের নিয়ম থেকে প্রশ্ন আসে। এবং ট্রান্সফরমেশনের মধ্যে ভয়েস ন্যারেশন, এগুলো থেকে এই দুটার মধ্যে যে কোনো একটা টপিক্সের প্রশ্ন আসবেই আসবে। এবং বানান রীতি পড়তে হবে আপনাকে, স্পেলিং পড়তে হবে। তো এইখানেও যে 35 মার্কস দেওয়া আছে, আসলে আমাদের স্পেশালের জন্য 20 মার্কস, সেম সিলেবাস, শুধু মার্কসের কম বেশি। এরপর আছে বাংলাদেশ। বাংলাদেশ বিষয়াবলী এগুলা এত বিস্তারিত দেয়া নাই। এখানে মেইনলি যেগুলো দেখতে পাচ্ছেন নয়টা অধ্যায় ছিল, আসলে নয়টা থেকে প্রশ্ন হবে, শুধুমাত্র দুইটা দুটা করে 20 মার্কের প্রশ্ন হবে। তো এখানে প্রায় প্রত্যেকটা টপিকস থেকে একটা করে প্রশ্ন হবে। এখানকার তেমন একটা সাজেশন আমি দিচ্ছি না, এটা আপনারা জানেন। এরপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। এখানে একটা টপিকস নতুন সংযোজন করা আছে যে bcs সম্পর্কে, মানে সিভিল সার্ভিস সম্পর্কে, ওইটা থেকে প্রশ্ন হবে। তো ওইটা অবশ্যই আপনারা পড়বেন ভালোভাবে, এবং সাম্প্রতিক অবশ্যই পড়তে হবে। জুলাই অভ্যুত্থান খুব গুরুত্বপূর্ণ, এটা বাদ দিবেন না। এরপরে আমাদের রয়েছে গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তি থেকেও সেম একই বিষয়, এগুলো থেকে আপনার যেগুলো ভালো লাগে সেই অঙ্কগুলো করবেন। সবগুলোতে 2-2 মার্ক করে, যেগুলোতে কম আছে সেগুলো আগে শেষ করে নিতে পারেন। আর চাইলে আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারেন। তবে এইখান থেকে আপনার তো 2-2 মার্ক করে প্রশ্ন হবে, এখান থেকে আসলে বলা মুশকিল, কিন্তু আপনি সূচক লগারিদম ট্রাই করতে পারেন, সেখান থেকে প্রশ্ন হবে। সূচক লগারিদম সমান্তর গুণোত্তর, এখান থেকে একটা আসবে, এবং সূচক লগারিদম থেকে একটা আসবে, যে কোনো একটা সূচক হতে পারে, সেটা লগারিদমও হতে পারে। এবং এখানে বীজগণিতের যে সূত্রাবলী রয়েছে, উৎপাদক সূত্রাবলী, এখান থেকে একটা আসবে, আর সমীকরণ আর অসমতা থেকে একটা আসবে। এখানে দুইটা মিলে ওখান থেকে। এরপরে উপরেরগুলো একটু বলা মুশকিল, কারণ অনেক সময় লসাগু গসাগু থেকেও আসে, আবার মুনাফা, অনুপাত, সমানুপাত এগুলোও ট্রাই করে থাকে, কিন্তু যেহেতু অনেকগুলো টপিকস পুরা মানে পাটিগণিত ক্লিয়ার করছে, এই জন্য ওইখান থেকে বলা মুশকিল, ওইখান থেকে বলতে পারছি না। এখানে মানসিক দক্ষতা, এখানে 6টা টপিকস রয়েছে, এখান থেকে এগুলো খুব ইজি হবে, আপনারা এখান থেকে দেখতে পারেন। তবে আপনাকে বানানো ভাষা, এটা হচ্ছে আপনারা ওদিক থেকে কমপ্লিট করতে পারেন, বানানো ভাষা থেকে প্রশ্ন আসবেই আসবে। সংখ্যাগত ক্ষমতা, এটা হচ্ছে ওই যে বাস্তব সংখ্যা, এর সাথে অনেকটা মিল আছে, তো এখান থেকে ওইটা কমপ্লিট করে নিতে পারেন। তো যেভাবে খুশি আপনারা সেভাবে কমপ্লিট করে নিতে পারেন, তবে এগুলা থেকে প্রশ্ন হবে। আজকের আসলে এটাই ছিল সাজেশন। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আর যারা এটা দেখছে তারা কিন্তু এক ধাপ আগায় যাবে। সামনে যেহেতু আরও 8 থেকে 8-9 দিন আপনারা সময় পাবেন, এবং 8-9 দিন কিন্তু অনেক দিন হয়। এটাতে অনেক সময় এক একজন একটা করে বিশেষ ক্যাডার হয়ে যাইতে পারেন। তো সবার জন্য শুভকামনা।